নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। চ্যানেলকে সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টেস, শেয়ার করুন। আজকে লোকাল আপডেট। কৃষি বিল প্রত্যাহারের দাবিতে ভূমি ভূমিপুত্রা আনায়ন মোর্চা অফ ইন্ডিয়া বিএইচইউএমআই ও নো এনআরসি মুভমেন্টের ডাকে বিকেল তিনটার সময় রাজভবনের সামনে ধর্ণা সমাবেশ ও মিছিল করা হয়। কৃষি বিল ছিঁড়ে বিক্ষোভ দেখানো হয়। মুখ্য উদ্দেশ্য কৃষক স্বার্থ বিরোধী, গরিব ও মধ্যবিত্তের স্বার্থ বিরোধী কৃষি বিল প্রত্যাহারের দাবিতে এই প্রতিবাদ। উপস্থিত ছিলেন শেখ মুরাদ, সভাপতি, ভূমিপুত্রা আনায়ন মোর্চা অফ ইন্ডিয়া বিএইচইউএমআই।
স্বার্থের স্বার্থ রক্ষাকারী এই কৃষি বিল বাতিল করতে হবে, করতে হবে। স্বার্থের স্বার্থ রক্ষাকারী এই কৃষি বিল বাতিল করতে হবে, করতে হবে।